এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় পশ্চিম বর্ধমান জেলায় বুধবার পর্যন্ত ১৫ লক্ষ ইনুমেরেশন ফর্মের ডিজিটাইজেশন শেষ হয়েছে। এর পাশাপাশি এই জেলায় এদিন এমন ৪০ জনের মতো বিএলও বা বুথ লেভেল অফিসার আছেন, যারা দ্রুত বা নির্দিষ্ট সময়ের আগে ইনুমেরেশন ফর্ম কালেকশন করে তার ডিজিটাইজেশনের কাজ শেষ করেছেন। এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় মঙ্গলবার সন্ধে পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলায় ১৩ লক্ষ ইনুমেরেশন ফর্ম ডিজিটাইজেশন করা হয়েছে। এখনও পর্যন্ত এই জেলায় ফর্ম বিলি করা হয়েছে ৯৯.৫%। এই জেলায় ২৩,২৭,০০০-এর কিছু বেশি ফর্ম বিলি করার কথা, মঙ্গলবারের হিসাব তাই বলছে। যখন ভোটাধিকার নিয়ে এত আতঙ্ক এবং এত ভয়, তখন ইনুমেরেশন ফর্ম জমা দিতে এত গড়িমসি কেন? কে দায়ী? বিএলও কি যথাসময়ে ফর্ম সংগ্রহে যেতে পারছেন না, নাকি ভোটার গুরুত্ব দিতে নারাজ, নাকি ভোট রক্ষার যুদ্ধ কোম্পানি অবহেলা করছে? প্রশাসন নিজে আবেদন করছেন, তার মানে গম্ভীর সমস্যায় রূপ নিয়েছে এই ফর্ম জমা না পড়ার সমস্যা। DURGAPUR BARTA প্রায় ২৫ জন বিএলওর কাছে ক্ষেত্র সমীক্ষা করে জানতে পেরেছে ফর্ম জমা পড়ার ঢিলেমির প্রধান কারণ। উঠে এসেছে একেবারে প্রান্তিক ভোটারের ফর্ম অনেকাংশে বেশি জমা পড়েছে। বাকি রয়েছে বেশি সংখ্যায় মধ্যবিত্ত পরিবারে, যাদের মধ্যে শিক্ষার হার বেশি। কি কি যুক্তি উঠে আসছে? হাতে সময় আছে, ছবি তোলা হয়নি, ফর্ম ফিল আপ করতে গিয়ে সমস্যা দেখা দেওয়ায় বিএলওর জন্য অপেক্ষা। সূত্রের খবর, গ্রামীণ অঞ্চলে ফর্ম জমা দেওয়ার হার কিছুটা কম, কারণ ছবি তোলা এবং ফর্ম ফিল আপের সমস্যা দেখা দেওয়ায়।
কালকে রাতে আপনার পুরো এএসডি মার্কিং সবগুলো কমপ্লিট, ম্যাপিং সবগুলো
সিপিএম এবং তৃণমূলের কর্মীরা প্রান্তিক এলাকাগুলিতে ভালো কাজ করছে।
ভালো হয়েছে। এগুলো এখন
তারা ফর্ম ফিল আপে প্রান্তিক মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছে, তাতে বিএলওদের পক্ষে সহজসাধ্য হয়ে গিয়েছে এই কাজ।
আপনাদের চিন্তা নেই কোনো, তাই তো?
প্রান্তিক গ্রামীণ এলাকাগুলিতে প্রায় বুথেই ১২০০ ভোটার রয়েছে, ফলে ফর্ম জমা নিয়ে ডিজিটাইজেশন করতে সময় লাগছে বলেও জানাচ্ছে বিএলওদের একাংশ।
না, ওটা ঠিক আছে, এখন সবাই তো একদম নেই অনেক আপনারা টাইম তাড়াতাড়ি পিক আপ করে আপনারা শেষ করে ফেলেছেন।
এছাড়া এখন অনেক সময় আছে বলেও অনেকেই ঢিলেমি করছেন।
আমি বলবো আপনারা সঠিক টাইমে শেষ করেছেন। কেন এখন আজকে টাফ কাজ করছেন, আপনারা টাফ ওই 3 দিন কাজ করবো।
কার্যত রাজনৈতিক দলের মধ্যে সিপিএম এবং তৃণমূল কর্মীরা গ্রামীণ এলাকায় যথেষ্ট পরিশ্রম করছেন, কিন্তু যারা এসআইআর চায় বলে লাফিয়ে চলছে তাদের কর্মীদের দেখা পাওয়া প্রায় লটারি পাওয়ার মতোই হয়ে গিয়েছে।
আপনারা ভোরবেলায় করেছেন,
সময়ের মধ্যে সব ফর্ম জমা নেওয়াই এখন বিএলওদের কাছে বড় কাজ।
চাপ তো উঠে রাত্রে ভোরবেলায় করেছেন বলে আপনারা তাড়াতাড়ি করে হ্যাঁ।
তবে বিএলওদের একাংশের মতে বড় বুথগুলিতে বিএলওদের সহায়ক বিএলও দিতে দেরি করায় অনেক ক্ষেত্রেই সমস্যা দেখা গিয়েছে ফর্ম জমা দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে।
স্যার, মহিলারা স্যার দেখবেন বেশি আছে এবং আমরা দেখেছি স্যার, যারা পার্সেন্টেজ বেশি বেশিরভাগই মহিলা, মানে যারা 80% অ্যাবাভ, 90% অ্যাবাভ, সবাই স্যার বেশিরভাগই মহিলা, পুরুষদের থেকে
একটি এলাকার একটি উদাহরণ। সোমবার নিজের বুথে ঘুরতে ঘুরতে তিনি বললেন, আমার এলাকায় ১৪৫৭ জন ভোটার রয়েছেন।
না, ভালো, ওরা ভালো কাজ। আলটিমেটলি যত শেষের দিকে রাখবেন তত টেনশন বেশি।
এক মাসের মধ্যে সকল ভোটারের কাছে ফর্ম বিতরণ করা, তাদের পূরণ করা এবং সেই ফর্ম তথ্যসহ সংগ্রহ করা, সেগুলো ডিজিটাইজেশন বা এন্ট্রি করা এবং অফিসে জমা দেওয়া রীতিমতো কঠিন কাজ।
আপনারাও আমাদের টেনশন বেশি, আর আমাদের অফিসাররাও বলবে তাড়াতাড়ি কাজ করো,
তিনি আরও বলেন, আমি ইতিমধ্যেই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়ে অবহিত করেছি।
তাড়াতাড়ি করো।
একজন সহকারী বিএলওর জন্য অনুরোধ করেছিলাম।
ঠিক আছে, ভালো হয়েছে যে দেখুন আজকে আমরা এটা এই সম্মানটা আমরা সমস্ত বিএলও কে দিতে হবে।
মাত্র ৩ দিন আগে আমাকে একজন বিএলওকে দেওয়া হয়েছে। তার বয়স ৫৭ বছর।
সবাই মিলে এই সবাই সবাই আমরা সবাই যেভাবে প্রথম থেকে
তিনি শারীরিকভাবে ঘরে ঘরে যেতে অক্ষম। এভাবেই চলছে কেন্দ্রের সরকারের প্রভুভক্ত নির্বাচন কমিশনের তুগলকি নিয়মের জেরে ভয়ঙ্কর পরিস্থিতির জন্ম।
আমরাও প্রথম থেকে যখন করেছিলাম অনেকটা চ্যালেঞ্জ ছিল, সবারই চ্যালেঞ্জ ছিল।
দ্রুত কাজ ডিজিটাইজেশন শেষ করতে গিয়ে উদর পিন্ডি ভুদর ঘাড়ে চাপাচ্ছে না তো? ভোটারের কপাল পুড়ছে না তো? হিসাব বলছে মঙ্গলবার ১৩ লক্ষ, যেখানে একদিনেই ডিজিটাইজেশন বেড়ে গেল ২ লক্ষ, তাহলে কি পরে ভোটারদের চোখে সর্ষে ফুল দেখতে হবে প্রভুভক্ত তুগলক বাবুর জন্য? সেই আতঙ্ক কিন্তু দানা বাঁধছে ভোটারদের মনে।